নমস্কার বন্ধুরা, ফুলি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জাদুকরী চা তৈরি করে দেখাবো। মজার বিষয়, চা পাতা ছাড়াই সহজ কিছু উপকরণ দিয়েই তৈরি হয় এই জাদুকরী চা। জাদুকরী এই জন্য বললাম কারণ এটা খেতে যেমন সুস্বাদু তেমনি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এই চাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সেই সঙ্গে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম সহ আয়রন ও নানা রকম মিনারেল রয়েছে। ফলে শরীর এতটাই চাঙ্গা হয়ে ওঠে যে ছোট বড় একাধিক রোগ ধারে কাছেও ঘেঁষতে পারবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় বহুগুণ। খালি পেটে এই চা খেলে অল্প দিনেই ওজন কমানো যায়। বিশেষ করে পেটের মেদ ঝরাতে বিশেষ কার্যকর এই চা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন এই জাদুকরী চা। তো প্রথমে এই পাত্রে আমি 3 কাপ মতো জল দিয়ে দেব। এই চাটা খুব সহজ কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায়। এই সব উপকরণ আমাদের রান্নাঘরে সবসময় থাকে। এখন জল ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন জল ফুটতে শুরু করেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচা হলুদ। আমি কাঁচা হলুদ কুচি কুচি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি কাঁচা হলুদ না থাকে তাহলে এর পরিবর্তে হলুদের গুঁড়োও দিতে পারেন। তো এরপর দিচ্ছি আদা। আমি 1 ইঞ্চি আদাকে কুচি কুচি করে নিয়েছি, আর আদা আমাদের সবারই ঘরে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি একটা এলাচ। তো একটা আমি ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি 4-5টা গোলমরিচ। তো এখানে কালো গোলমরিচ গোটা কয়েকটা দিয়ে দিয়েছি।
এখন
এখন এই সব কিছু উপকরণ নেড়ে দিচ্ছি। এই ফর্মুলায় আপনারা চা বানিয়ে খেলে যেসব উপকার পাবেন, যেমন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ওজন নিয়ন্ত্রণে আসবে ও পেটের মেদ ঝরবে, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমবে, স্কিন টোনের উন্নতি ঘটবে, হার্টের ক্ষমতা বৃদ্ধি পাবে, স্মৃতিশক্তির উন্নতি হবে, দৃষ্টিশক্তির উন্নতি হবে। এছাড়া আরও অসংখ্য উপকারিতা রয়েছে এই চায়ে। উপকরণ সহ 2 মিনিট জলটা ফোটানোর পর গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখন একটা গ্লাসে আমি ছেঁকে নেব।
তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মধু। আমি আমার পছন্দ মতো 1 চামচ মধু দিয়েছি, আপনারা কম বেশি দিতেও পারেন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার পরে চায়ের কালারটা পরিবর্তন হয়ে যাবে। তো এবার নেড়ে মিশিয়ে নিলেই হয়ে গেল আমার মহা জাদুকরী চা। হ্যাঁ, চা পাতা ছাড়াই তৈরি করতে হয় এই চা। চা পাতা ব্যবহার করা হয় না, তাই এটাকে কেউ বা হলুদ চাও বলে থাকে। চা তো আমরা সবাই খাই, কেউ লাল চা, কেউ দুধ চা, কিন্তু কখনো কি হলুদ চা খেয়েছেন কি তা আমি জানি না। এই চা দেখতে যেমন অনেক সুন্দর লাগছে, খেতেও তেমন দারুণ স্বাদের, যা সবাই পছন্দ করবে। সকালে খালি পেটে এই চা খেলে বেশি উপকার পাওয়া যায়। বাড়িতে তোমরা সবাই একবার হলে অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।